একটি আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ তালা ব্ল্যাঙ্ক চেক দিবেন ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাঙ্ক চেক তো বুঝি আমরা ফিগার আপনি বসায় নেবেন স্বাক্ষর উনি করে দিয়েছেন অ্যাকাউন্টে টাকার অভাব নাই তুমি ফিগার বসায় নাও একটা আমলের বিনিময়ে শুধু কোরআনে আল্লাহ তালা বলেছেন আখেরাতে বান্দা আল্লাহ ব্ল্যাঙ্ক চেক দিবেন একটি আমল অনলি একটি আমল বলবো সেটা আল্লাহ বলেছেন ইন্নামা ইউ আফা সবের আজ রহম বেগাইরে হিসাব যারা সবর করতে পারবে ধৈর্যশীল হবে আশাহত হবে না ভেঙে পড়বে না মুসরে পড়বে না শক্ত থাকবে আল্লাহর প্রতি আস্থা রাখবে ভরসা রাখবে আত্মবিশ্বাস থাকবে এবং সবর করবে আল্লাহ বলেছেন তাদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাড়া হিসেব ছাড়া আপনি যদি ইসলামে আসেন আপনি যদি ইসলামটাকে বোঝার চেষ্টা করেন আপনি যদি ইসলামটাকে মানার চেষ্টা করেন তখন আপনার ক্যারিয়ারটাকে আপনি দারুণভাবে এনজয় করবেন আপনার প্রমোশন হলো না ক্যারিয়ারে আপনার প্রমোশন হলো না আপনি খুব শর্ট অফিসার কিন্তু প্রমোশন হলো না বেইমানের কাছে কোনো সান্তনা আছে যার আখেরাতাদের প্রতি বিশ্বাস নাই তার কাছে কোনো সান্ত্বনা আছে আমি একজন সৎ মানুষ বাট প্রমোশন হয় নাই মানে এর বড় ট্রাজেডি আর কি হতে পারে আপনার কাছে তো আপনার কাছে তো ইচ্ছে কষ্টই কিছু আপনি শেষ হয়ে যাবেন ভিতরে ভিতরে করে করে তার কোনো সান্ত্বনা আছে তো ইমানদারের সান্ত্বনা আছে না নাই আছে না নাই আমার টার্গেট ছিল আমি প্রশাসনের সর্বোচ্চ লেভেলে যাব আমি পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাব যে আমি দুর্নীতিকে জাদুঘরে পাঠাবো এদেশে মানুষের মুখে হাসি ফোটাব আমি অপশাসনের বিরুদ্ধে সংগ্রাম করব আমি সমাজে উদাহরণ হব আমি মানুষের জন্য কাজ করব। এটা জীবনের ভোগবাদ এটা জীবনের সার্থকতা না ভোগ করে সুখে থাকা এটা তো গরু ছাগলও পারে পশু পাখিও পারে ভোগের ভোগবাদের বিপরীতে দাঁড়িয়ে ত্যাগের মধ্য দিয়ে মানুষের মুখে হাসি এবং তার বিনিময়ে আবার আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড আসা এটা তো আমার জীবনে অনেক বড় একটা টার্গেট এই টার্গেট যদি আমি ফুলফিল নাও করতে পারি আমার প্রমোশনই হলো না চাকরিটাই হলো না জায়গা মতো যেতেই পারলাম না ইমানদারের সান্তনার জায়গা হলো নবীজি বলেছেন মানহাম্মা বেহাসানাতিন ফালাম ইয়ামালহা কেউ যদি কোনো ভালো কাজ করবার সংকল্প করে কিন্তু করতে না পারে আল্লাহ তাআলা তাকে ওই কাজটা করার যেহেতু ইচ্ছার কোনো ত্রুটি ছিল না কিন্তু সে পারে নাই তার প্রমোশন হয় নাই তার চাকরিটা হয় নাই ব্যাটে বলে হয় নাই তার স্বপ্ন ছিল তার ইচ্ছা ছিল ইচ্ছাতে কোনো খাদ ছিল না সে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে বাট হয়ে ওঠেনি নবীজি বলেছেন কুতিবাত লাহু হাসানাহ সে যা নিয়ত করেছে ওইটা নিয়ত করে করলে যা স্বভাব পেত নিয়ত করে সেটা করতে না পারলেও আল্লাহর কাছে সমপরিমাণ স্বয়াব লাভ করবে আপনি যদি মুসলিম হন আপনার জীবনে প্রমোশন না হলে চাকরি না হলে আপনি সান্ত্বনা খুঁজে পাবেন চাকরি হয় না তাতে কি সব অ্যাকচুয়ালো কম হবে না আল্লাহ আমাকে পাই পাই করে দিবেন ঘোষণা দেওয়া আছে কারণ আমার ইচ্ছা কোনো ত্রুটি ছিল না কিন্তু যদি আপনি ইমানদার না হন আপনি যদি বেঈমান হন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সান্ত্বনা আপনি ও স্যাড বলে আপনি মন খারাপ করবেন কিন্তু আপনার কিছু করার থাকবে না আপনি অসুস্থ হবেন এই জন্য পৃথিবীতে কেউ যদি সুখ চায় আল্লাহ কোরআনে এমনিতে বলেন নাই আল্লাহ বিদিক্রিল্লাহ তৎমাইন কুলুক যদি কেউ সুখ চায় কেউ যদি মানসিক প্রশান্তি চায় সেজন্য আল্লাহ স্মরণ করে আল্লাহ স্মরণ করলে তার অন্তর এমনিতে প্রশান্ত হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন